বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Qazi Saiful আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। আপনাদেরকে এখন নিয়ে এসেছি কুষ্টিয়ার হাউজিংয়ের স্বপ্নবিলাস নার্সারিতে। এই যেন ক্যাকটাসের রাজ্য বলা চলে। এখানে শুধু ক্যাকটাসই নয়, ফুল, অনেক ধরনের ফুল যেগুলো অনেক নামই জানি না এবং প্রথমবার দেখাও অনেক কিছু আছে, অনেক ফুল গাছ আছে। বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের ক্যাকটাসের কিন্তু সংগ্রহশালা এবং বিক্রয় কেন্দ্র এই স্বপ্নবিলাস নার্সারিটা। এই যে ক্যাকটাস বিভিন্ন রকম, এই ক্যাকটাসটা আমি প্রথম দেখছি। এখানে মনে হচ্ছে পাথরের এক একটা বস্তু, কোনো পাথরের বস্তু হবে এরকম দেখে মনে হচ্ছে, কিন্তু এটুকুলো হচ্ছে ক্যাকটাস, বিভিন্ন রকম ক্যাকটাস। আমি আগে কখনো দেখিনি এমন ক্যাকটাসও রয়েছে। এই যে এই ক্যাকটাসের ফুল হয়েছে, এই ক্যাকটাসটাতে ফুল হয়েছে, বেশ চমৎকার ফুলটা। এই ক্যাকটাসের ফুল প্রথম দেখছি। এই যে কত রকম, কত রকম, কত রঙের ক্যাকটাস এখানে পাওয়া যাচ্ছে। বলা চলে এটা একটা ক্যাকটাসের রাজ্য বলা যেতে পারে। এই যে বড় একটা ক্যাকটাস, এটা মনে হচ্ছে নদী, সমুদ্রের নিচে যেমন থাকে সেরকম, মানে সমুদ্রের প্রাণীর মতন মনে, উদ্ভিদের মতন মনে হচ্ছে। এই যে ফুল, এখানকার অনেক ক্যাকটাসের ফুল দেখছি, যে সাদা ক্যাকটাস এটা আবার। এই যে কত রকম ক্যাকটাসের সংগ্রহ এই স্বপ্নবিলাস নার্সারিতে। শুধু ক্যাকটাস নয়, বিভিন্ন রকমের কিন্তু এখানে ফুল রয়েছে, অর্কিড রয়েছে। এই যে কত রকম ধরনের মানে ইনডোর প্লান্ট আছে এখানে অনেক রকম। এই যে এগুলো ইনডোর প্লান্ট। স্বপ্নবিলাস নার্সারি নামটা দিয়েছে বেশ যথাযোগ্যই নামটা, কারণ এখানে অনেক গাছ এখানে রয়েছে যেগুলো আপনার কখনো আগে দেখা হয় নাই। এই যে ক্যাকটাস বিক্রি হয়েছে মনে হচ্ছে। যে আরও দেখায়, শুধু ক্যাকটাসই নয়, এখানে অনেক রকম ফুল, অনেক অনেক রকম ফুলের গাছ। এই যে বিভিন্ন রকম গাছ। এই ফুলটা দারুণ লাগছে, টবে করে সাজিয়ে রেখেছে গাছগুলো।
এই যে লেটুস পাতা, মানে ফুলের রাজ্য বলা চলে এটা একদম একবারে। আপনার এখানে কত রকমের জাতের ফুল আছে ভাইয়া? আপনার কি মনে আছে? মানে ধারণা কত হতে? 2000-এর বেশি। আপনার নাম কি ভাইয়া? সাইদুল ইসলাম ভাই হচ্ছে এই স্বপ্নবিলাস নার্সারির পরিচালক, মালিক সব একাই আর কি। যাই হোক, অনেক ফুলই কিন্তু আমি প্রথমবার দেখছি, অনেক জাত কখনো আমি দেখিই নাই, আজকে এখানে দেখছি। এইটা সাদা এবং পার্পেল কালার, অনেক রকমের কালার, অনেক রকম। বহু জাতের ফুল গাছ আর ওই পাশেও রয়েছে। এখানে বেড়ার ওই পাশে তো যাওয়া একটু অসুবিধা। যাই হোক, এটা ঠিকানা বলে রাখি, হাউজিং ডি ব্লকের মেইন যে রাস্তা এডুকেয়ারের স্কুলের দিক যেতে, ফজলুর মোড়ের দিক যেতে, সেই রাস্তার পাশে, এডুকেয়ারের পাশে এই স্বপ্নবিলাস নার্সারি। আপনারা এসে আপনার পছন্দের মতন ফুল সংগ্রহ করতে পারবেন, ফুল গাছ কিনতে পারবেন। অনেক রকম ফুল, মানে ফুলের রাজ্য বলা চলে একবারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।